আদর দিচ্ছি, আদর, আদর, আদর। বেবি পুতুল আদর দিবে? এই যে আদর দিচ্ছে, আদর দিচ্ছে, আদর দিচ্ছে, আদর দিচ্ছে। তুমি তো বাবাকে আদর দাও না, আদর দিবে? দাও, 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 আদর দাও। তুমি আদর দিবা? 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 আদর দিবা? এই যে দিচ্ছে। দাও, দাও। দিবা না? বাবা, বাবাকে আদর দিবে না? আমাকে বাবা ডাক। দেখছো? দাও, একটু আদর দাও। দাও, আদর দাও। দুইটা মেয়ে আমার, না? এটা একটা মেয়ে, এটা একটা মেয়ে। এই মেয়ে আমাকে আদর দিচ্ছে, এই যে আদর দিচ্ছে, আদর দিচ্ছে। তুমি দিবে না? দাও, আদর দাও। দিবে না? না, তোমাকে দিব না। আদর দিবে না? আদর দিবে না বাবাকে? আদর দিবে না? তাহলে আমি ওকে আদর দিচ্ছি, দেখি। এই যে, আমি ওকে আদর করবো। তুমি উঠো, উঠো, যাও। তুমি আমাকে আদর করো না, ও আমাকে আদর করে, এই যে ও আদর করতেছে। তুমি উঠো, যাও, যাও, তুমি যাও, যাও, না, তুমি যাও, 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 তুমি যাও, যাও, না, তুমি যাও, যাও, তুমি আইসো না, না আইসো না, আসবা না, আসবা না।
একেবারে কোলের ভিতরে।
ও এখানে বসবে।
ওর জন্য চকলেট আনবেন, হ্যাঁ, মেহেককে চকলেট দিবেন।
না, তুমি যাও, না, তুমি যাও। আমি ওকে আদর
রে।
না, আমি ওকে আদর করবো। না, আমি ওকে আদর করবো, যাও। আমি ওকে আদর করবো। বাবা, বাবা, তুমি কোলে আসছো কেন আবার? আমি কি তোমাকে, তুমি বাবা ডাকছো আমাকে? যে আমাকে আদর করে। 1, 2, 3, 4, 5, পাঁচটা আদর দিছে। তুমি দিছো? পাঁচটা আদর দিছে, পাঁচটা আদর দিছে। না, তুমি উঠো, তুমি উঠো, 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 যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। না, না, তুমি যাও। না, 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 তুমি যাও, না, তুমি যাও। না, তোমার সাথে না, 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 না। যাও, যাও।
কি হয়েছে?
ওয়াও, ওয়াও। এটাকে ফেলে দিলাম, তুমি আমার বাবা। ও বাবা, ঠিক আছে।